GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবার এবং শ্রোতা বন্ধুদের রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, ভোটার তালিকায় প্রশান্ত কিশোরের ডবল এন্ট্রি, একটা ভবানীপুর অন্যটি বিহারে, নোটিশ পাঠালো নির্বাচন কমিশন, খবরে প্রকাশ। শুনুন বিস্তারিত। তৃণমূলের ভোট কুশলী থেকে যাত্রা শুরু, পরে পুরোদস্তুর রাজনৈতিক নেতা হিসাবে আত্মপ্রকাশ করা প্রশান্ত কিশোরের নাম দুই রাজ্যের ভোটার লিস্টে পাওয়া গিয়েছে। বর্তমানে এই ঘটনাকে কেন্দ্র করে বিতর্কের দানা বাঁধতে শুরু করেছে দুই রাজ্যেই। সূত্রের খবর, ইতিমধ্যেই তাকে নোটিশ পাঠিয়েছেন নাকি নির্বাচন কমিশন। প্রশান্ত প্রসঙ্গত, এই বছর বিহার বিধানসভা নির্বাচনে প্রশান্ত নিজে ভোট যুদ্ধে পা বাড়ালেও তার দল দুশো তেতাল্লিশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবার। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে একটা লাইকও করবেন। ধন্যবাদ।